Welcome to Learn with K S. দেখো, আজকে তোমাদের টপিক হচ্ছে alloy. alloy মানে তোমরা জানো নিশ্চয়ই সংকর ধাতু। alloy থেকে কিছু সিলেক্টেড কোশ্চেন আসে, সেটা কি না বিভিন্ন রকম যে alloy ব্যবহৃত হয় সেগুলো কম্পোজিশন কি, মানে মূলত কিন্তু তার কম্পোজিশনটাই পরীক্ষায় আসে। এগুলোর ব্যবহার কি, alloy কাকে বলে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে না। যেটা আসে যে তোমাকে বিভিন্ন রকম alloy বলে দেবে, তোমাকে বলতে হবে যে অ্যালয়ের কম্পোজিশনটা কি, মানে কি, মানে একটা alloy কি কি উপাদান দিয়ে তৈরি। এবার alloy উদাহরণ তো পড়বো আমরা, পড়ার আগে আমরা আগে একটু জেনে নিই যে অ্যালয়টা অ্যাকচুয়ালি কি, একটু জাস্ট বেসিক আইডিয়া থাকা দরকার। দেখো অ্যালয়টা কি বলেছে, দেখো বলেছে দুই বা ততোধিক ধাতুর কিংবা ধাতুর সঙ্গে অধাতুর সমসত্ব মিশ্রণকে সংকর ধাতু বলা হয়। অর্থাৎ একটা মিশ্রণ, সেটা কিরকম হয়, ধাতুর সঙ্গে ধাতুর অথবা অধাতুর সঙ্গে ধাতুর, এবং সে মিশ্রণটা অবশ্যই কিরকম হবে বলে দিয়েছে সমসত্ব মিশ্রণ। তাহলে এবার জানতে হবে সমসত্ব মিশ্রণটা কি, তাই না? সমসত্ব মিশ্রণ বলতে মানে কি গো, যে মিশ্রণে সব জায়গাতেই কিন্তু তোমাদের যে দুটো ধাতু মেশানো হয়েছে বা যে দুটো উপাদান মিশিয়ে মিশ্রণটা তৈরি করা হয়েছে তার অনুপাতটা একই থাকবে। বোঝা গেছে? তাহলে কি বললাম যে ধাতু প্লাস ধাতু হবে অথবা ধাতু যুক্ত কি হবে, অধাতু হবে। এবার এটা কি দুটো হতে পারে বা দুইয়ের বেশিও হতে পারে, বোঝা গেল? এবং এইখানে দেখো একটা জিনিস বলেছে সমসত্ব মিশ্রণ। তাহলে সমসত্ব মিশ্রণ বলতে সেই মিশ্রণটাকেই বোঝাবো যেখানে কি সব জায়গাতে, মানে মিশ্রণের আমি যদি যে কোনো জায়গাতেই কিন্তু তাদের যে অনুপাতটা সর্বদা একই হবে। মানে কি, মানে বলছি ধরো তোমরা শরবত যদি দেখো, শরবতকে আমরা যদি কিছুক্ষণ একটু ওয়েট করি, মানে চিনিটা গলে যাওয়ার পর, তাহলে দেখবে এই যে ধরো উপরের অংশে, উপরের অংশে জল আর চিনির যা অনুপাত হবে, এই নিচের অংশেও কিন্তু জল ও চিনির অনুপাত একই হবে। বোঝা গেছে? মানে আমি যদি এইখানে একটু জল নিয়ে নিই, এখানেও কিন্তু জল আর চিনির অনুপাত একই হবে, যদি নিচেও নেই জল আর চিনির অনুপাত একই হবে। বোঝা গেছে? মানে ধরো, বা ধরো আমি যদি আরেকটু ভালোভাবে বলি, তোমরা সংকর ধাতু যখন ধরো আমরা এই যে পিতল, পিতল কি, পিতলের কলসি দেখেছ? পিতলের কলসিও কি একটা সংকর ধাতু। এবার এইখানে তার মানে কি, কলসির ওপরের অংশেও যদি মানে পিতল যা দিয়ে তৈরি তাদের যা উপাদান হবে, আমি যদি নিচের অংশটাও নেই সেখানেও কি গো তার মানে অনুপাতটা একই হবে। বোঝা গেছে? যখন আমরা পড়বো পিতল কি কি দিয়ে তৈরি গো, কপার প্লাস জিঙ্ক। বোঝা গেছে? মানে আমি যদি পিতলের উপরের অংশে আমি যদি ধরো দুশো গ্রাম নেই পিতলের ধরো উপরের অংশে, ওখানে যদি আমি কপার জিঙ্ক ধরো সেভেন is to three পাই, আমি যদি নিচের অংশ যদি দুশো গ্রাম নেই সেখানেও কি গো কপার আর জিঙ্কের অনুপাতটা কিন্তু সেভেন is to three হবে। বোঝা গেছে? মানে পুরো অংশেই কিন্তু কপার আর জিঙ্কের অনুপাতটা একই থাকবে, বা যে উপাদানগুলো দিয়ে তৈরি সেই উপাদানগুলোর অনুপাত কিন্তু একই থাকবে। বোঝা গেছে? তাহলে সমসত্ব মিশ্রণ বলতে কিন্তু এইটাকে বোঝানো হয়েছে। আবার যখন আমরা মিশ্রণ পড়বো সেখানে পড়বো আমরা যে সমসত্ব মিশ্রণ কি, অসমসত্ব মিশ্রণ কি। অসমসত্ব মিশ্রণ বলতে যেখানে উপাদানটা এক হবে না। আমরা যখন পড়বো মিশ্রণ সেটা আবার ডিটেলসে পড়বো। এই যে ধরো তোমরা ফগ, তাই না, তারপরে যে ধোঁয়াশা, কুয়াশা, এগুলো কিন্তু পুরা সব কিন্তু অসমসত্ব মিশ্রণ। ওটাকে কি বলা হয় বলো? কলয়েড বলা হয়। এগুলো আমরা যখন মিশ্রণ পড়বো তখন ডিটেলসে পড়বো, কিন্তু এইটা জেনে রাখো যে alloy কিন্তু একটা সমসত্ব মিশ্রণ, এবং মিশ্রণটা কি দুই বা ততোধিক ধাতু হবে অথবা ধাতুর সঙ্গে অধাতুর হবে। বোঝা গেছে? এবার দেখো কতগুলো উদাহরণ যেগুলো ইম্পর্টেন্ট সংকর ধাতুর উদাহরণ, সেগুলোকে আমরা মনে রাখবো। আর কিভাবে মনে রাখবো, যাতে আমরা চেষ্টা করব কি যাতে আমাদের মেমোরিতে অনেক দিন থাকে সেইভাবে আমরা মনে রাখার চেষ্টা করব। এবার দেখো সংকর ধাতু কি কি দিয়ে তৈরি। দেখো বিভিন্ন রকম সংকর ধাতু, যেমন দেখো প্রথমটাই বলা আছে, দেখো সংকর ধাতু কি বলা আছে, দেখো পিতল। তাহলে পিতল, পিতলকে ইংরেজিতে কি বলা হয়? ব্রাস। তাহলে পিতলটা কি কি দিয়ে তৈরি দেখো, কপার আর জিঙ্ক, এখানে লেখা আছে। দেখো সিউটা কার সংকেত গো? সিউটা কি, এটাকে বলা হয় কপার।
সিউটা এসছে অ্যাকচুয়ালি কোথা থেকে গো? কিউপ্রাম থেকে, এটা কি ল্যাটিন নেম। এবার তুমি জেনে রাখো যে সিউটা কার সংকেত? কপারের সংকেত, আর জেডএনটা কি? জিঙ্ক। তাহলে পিতল বললে কপার আর জিঙ্ক হবে, আর যদি ব্রোঞ্জ বলে কি হবে? কপার আর টিন হবে। এসএনটা কি? এসএনটাকে এসএনটা কার সংকেত? টিনের সংকেত, টিন। হ্যাঁ, এটা ল্যাটিন ওয়ার্ড থেকে স্ট্যানাম থেকে আসছে, মানে এই এসএন এসছে টিনের চিহ্ন, এটা এসছে এসএন স্ট্যানাম থেকে, এই জন্য এইটা দিয়ে প্রকাশ করা হয়। বোঝা গেছে? তাহলে এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে ডাব্লিউবিতে প্রচুর পড়ে। পিতল আর ব্রোঞ্জ দিয়ে দেবে, মানে যে কোনো একটা দিয়ে দেবে। এবার কি অপশান এই দুটো থাকবে, কপার জিঙ্ক বা কপার টিন। তোমাকে মনে রাখতে হবে পিতলের মধ্যে কে থাকে? কপার জিঙ্ক, ব্রোঞ্জের মধ্যে কে থাকে? কপার আর টিন। ব্রোঞ্জটাকেই কি বলা হয়? কাঁসা বলা হয়। বোঝা গেছে? তাহলে কি করে মনে রাখবো? দেখো পিতলকে ইংরেজিতে কি বলা হচ্ছে? ব্রাস। এই ব্রাশের স্পেলিংটা দেখো তো, B R A double S, তাই না? এবার তুমি ভাবো তো, ব্রাশ করো না তুমি, এই ব্রাশের বানানটা কি গো? B R U S H. এবার ভাবো তোমার যদি ব্রাশ করার সময় তোমার যদি মুখে টিন লেগে যায় কি ব্রাশ করতে পারবে? তার মানে কি ব্রাশে টিন থাকবে না, তার মানে কি কি থাকবে? জিঙ্ক থাকবে। বোঝা গেছে? তাহলে পিতল আর যদি ব্রোঞ্জ বলে, তাহলে মনে করো যে পিতল এর ইংরেজিটা কি? ব্রাশ। তাহলে ব্রাশে কি টিন থাকবে না, তাহলে থাকবে কি? জিঙ্ক থাকবে। বোঝা গেল? আর তাহলে আরেকটা অপরটা কি? ব্রোঞ্জ, তাহলে ওখানে কি থাকবে? টিন থাকবে। তাহলে এইভাবে মনে রাখতে হবে। কপ, তাহলে পিতল বললে কপার জিঙ্ক আর ব্রোঞ্জ বললে কি কপার আর টিন। বোঝা গেছে? এবার দেখো জার্মান সিলভার, জার্মান সিলভারে কে থাকবে? এইটাও খুব গুরুত্বপূর্ণ। জার্মান সিলভারে কিন্তু সিলভার থাকে না, জার্মান সিলভারে কি সিলভার থাকে না। এখানে কে কে আছে দেখো, কপার, জিঙ্ক আর কে আছে? নিকেল। এনটা বলতে কি এন, এনআইটা কি? এনআইটা হচ্ছে নিকেল। তাহলে এখানে কে কে আছে দেখো জার্মান সিলভারে? কপার, জিঙ্ক, নিকেল। বোঝা গেছে? তার মানে দেখো কপার জিঙ্কটা এটাকে কি বলা হয়? কপার জিঙ্কটা কার সংকর ধাতু কি? এটা পিতল। তার মানে জার্মান সিলভার বলতে কে পিতল থাকবে, তার সঙ্গে কি থাকবে? নিকেল থাকবে। বোঝা গেছে? পিতল নিকেল, পিতল নিকেল। বোঝা গেছে? জার্মান সিলভারে তাহলে কি থাকবে? কপার, জেডএন আর এনআই। মনে আছে? এইভাবে মনে রাখতে পারো। দেখো German, Germany, Z N I, Germany, Germany, এ তাহলে কি এনআইতে কি নিকেল। বোঝা গেছে? আর জেডে কি জিঙ্ক। তা আর কি বললাম, জার্মান সিলভার কি থাকবে? পিতল থাকবে। তাহলে পিতল মানে কি বললাম? কপার, জিঙ্ক। আর এই জার্মানি তাহলে কি থাকবে? নিকেল থাকবে। বোঝা গেছে? এবার দেখো ব্যবহারগুলো সাধারণত পড়ে না, দেখেছো নিশ্চয়ই পিতলে ঠাকুর মূর্তি দেখতে পাও, জলের ট্যাপও ওরকম পিতলের রঙের দেখা যায়, বাসনপত্রও দেখা যায়। আবার ব্রোঞ্জ যদি তুমি সেই বাঁশিগুলো দেখো, স্যাক্সোফোন যেগুলো বলে ওগুলোও থাকে, কয়েন থাকে। আবার ধরো খেলায় যে আমরা মেডেলগুলো দিই সেগুলোও কিন্তু এই ব্রোঞ্জের তৈরি। বোঝা গেছে? উদাহরণগুলো এত গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তোমাকে এই কম্পোজিশনটা মনে রাখতে হবে। বোঝা গেল? এবার দেখো ডুরালুমিন, ডুরালুমিনে কে কে আছে দেখো, A L M G C U M N. A L মানে কি গো? অ্যালুমিনিয়াম। এ এল মানে কি জানো তোমরা সবাই? অ্যালুমিনিয়াম।
আর কি গো এমজিটা কি? ম্যাগনেসিয়াম, এটাকে কি বলা হয়? ম্যাগনেসিয়াম। আর হচ্ছে এমএন, এটাকে কি বলা হয়? ম্যাঙ্গানিজ। বোঝা গেছে? তাহলে কি বললাম? ডুরালুমিন, ডুরালুমিনে কে কে থাকবে? অ্যালুমিনিয়াম প্লাস কে বললাম? এমজি, এমজি বলতে কি? ম্যাগনেসিয়াম। বোঝা গেছে? তাহলে কি এ এল এমজি আর কি বললাম? সি ইউ আর কি বললাম? M N. এবার দেখো ম্যাগনেসিয়াম, এখানে উচ্চারণটা মানে ধরো এটা কার সংকেত? ম্যাগনেসিয়াম, স্ট্রেসটা কার উপর পড়ছে? গয়ের উপর, এই জন্য দেখো ম্যাগনেসিয়াম। আর যদি বলি ম্যাঙ্গানিজ, এখানে এন এর উপর পড়ছে, এই জন্য ম্যাঙ্গানিজের সংকেতটা কি গো? M N. বোঝা গেছে? তাহলে কি কি ডুরালুমিনে কে কে থাকলো? অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, কপার আর ম্যাঙ্গানিজ। এটাকে মনে রাখবো কি করে? কি করে? ডুরালুমিন, ডি এম, ডুরালুমিন কে কে আছে দেখো? A M C M, A M C M. তাহলে কি বললাম? Aluminium, magnesium, copper, manganese, A M C M. বোঝা গেছে? এইভাবে মনে রাখতে হবে, নাহলে কিন্তু কিছুদিন পরেই তুমি ভুলে যাবে। এবার দেখো স্টেনলেস স্টিল, এই যে দেখো ব্যবহারটা কি? বিমানের কাঠামো, গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ, এই জন্য ব্যবহৃত হয় স্টেনলেস স্টিল। দেখো কে কে আছে? এফিটা কার সংকেত গো? আয়রন বা লোহা, এটাকে কি বলা হয়? ফেরাম বলা হয়। এটা কি গো? লোহা। এফিটা কি? লোহা। সিটা কি? কার্বন, এটাকে কি বলা হয়? সিআরটা কি গো? ক্রোমিয়াম, তাই না? আর এনআইটা কি বললাম? নিকেল, এটা আগেই পড়েছো। তাহলে স্টেনলেস স্টিল বললে কে কে থাকবে? দেখো ফেরাম মানে কি লোহা, কার্বন, ক্রোমিয়াম আর কে গো? নিকেল থাকবে। এইটা তোমাকে কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে। স্টেনলেস স্টিল দেখেছো নিশ্চয়ই, আমরা যা মানে খাবার বাসনপত্র যেগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু সবই কি গো স্টিলের, স্টেনলেস স্টিলের, এগুলোতে কি গো মরচা পড়ে না। তাহলে কি কি থাকবে? আয়রন থাকবে, কার্বন থাকবে, ক্রোমিয়াম থাকবে, নিকেল থাকবে। বোঝা গেছে? এবার দেখো হোয়াইট গোল্ড, এই দেখো ওয়েডিং রিং যে হয়, ঠিক আছে, সেগুলো কি কি দিয়ে তৈরি? দেখো এ U, N I R P D, P D বলতে কি গো? প্যালাডিয়াম। পিডি বলতে কি? প্যালাডিয়াম। আর এ ইউটা কার সংকেত গো? এ ইউটা কি? সোনার সংকেত কিন্তু, হ্যাঁ গোল্ড। এ ইউটা কার সংকেত? সোনার সংকেত। এটা কোথা থেকে এসছে? অরাম থেকে। অরাম মানে ল্যাটিন নেমটা কি? অরাম, এটা সোনা থেকে আসছে, বোঝা গেছে? মানে সোনা, সোনা শব্দটা মানে ধরো অরাম শব্দটা কিন্তু ল্যাটিন শব্দ থেকে আসছে, এটা অরাম, যেটাকে বলা হয় গোল্ড। কিন্তু এই জন্য এর সংকেতটাও কি দিয়ে প্রকাশ করা হয়? এ। তাহলে কি কি দিয়ে হোয়াইট গোল্ড কি কি পেলাম? সোনা, নিকেল আর কি গো? প্যালাডিয়াম। বোঝা গেছে? এবার ধরো গান মেটাল, গান মেটালটা কি? দেখো গান মেটালে দেখো তো একটু ভালো করে, পিতল ব্রোঞ্জের মিশ্রণটা না, দেখো কপার, জিঙ্ক, কপার, টিন, দেখো তিনটাই আছে, কপার, টিন, জিঙ্ক। বোঝা গেছে? তার মানে কি কি গো?
কপারও আছে টিনও আছে। কপার টিন হলে কি হয়ে যেত বলো? কপার টিন হলে হয়ে যেত কি ব্রোঞ্জ হয়ে যেত। আর যখনই কপার জিঙ্ক হবে তখন কি হয়ে যেত? পিতল হয়ে যেত। তার মানে গান মেটালে কে কে থাকবে? পিতল আর ব্রোঞ্জ দুটোই থাকবে। এই জন্য দেখো কি কি আছে, কপার, জিঙ্ক আর টিন। এবং ধরো এটা কি কি ক্ষেত্রে ব্যবহৃত হয়? বন্দুক আর বুলেট তৈরি করতে ব্যবহার ব্যবহার হয়। বোঝা গেল? এবার তোমাদের কোশ্চেন হতে পারে যে আমরা alloy ব্যবহার করি কেন? কারণ কি ও alloy ব্যবহার করার কারণ হচ্ছে, ধরো যদি লোহাতে কি মরচা পড়ে যায়, তাহলে কি আমরা এই যে ধরো শুধু যদি আমরা ফেরাম দিয়ে ধরো আমরা কোনো জিনিস তৈরি করতাম বা আয়রন দিয়ে, সেখানে কি মরচা পড়ে যেত। এই জন্য কি গো আমি দিয়ে দিলাম কি কার্বন, ক্রোমিয়াম আর কি দিয়ে দিলাম নিকেল দিয়ে দিলাম। এইটাই কি হয়ে গেল, এইটা কি হয়ে গেল স্টেনলেস নিকেল হয়ে গেল। তাহলে কি গো এইটা কি গো যখনই ধরো বায়ুর সঙ্গে বিক্রিয়া করতে পারছে না, তাহলে মরচা পড়ছে, মরচা পড়তে পারবে না। যখনই বায়ুর সঙ্গে বিক্রিয়া করবে তখনই কি গো ওই মরচাটা তৈরি হয়ে যায়, তাই না? ওই যে ফেরাস অক্সাইড বা ফেরিক অক্সাইড তৈরি হয়ে যায়। এই জন্য যাতে কি এর উপর একটা আস্তরণ দিয়ে দেওয়া হয় যাতে কি না মরচাটা যাতে না পড়ে, তাহলে কি এই জন্য ব্যবহার করা হতে পারে যাতে না ক্ষয়ে যায়। আবার ধরো তোমরা পড়েছ নিশ্চয়ই, ধরো নাইক্রোম তার, তাই না? নাইক্রোম তার কোথায় ব্যবহার করা হয়? নাইক্রোম তার বৈদ্যুতিক হিটারে হিটারে ব্যবহার হয় না? বৈদ্যুতিক হিটারে, এইটা মনে রাখো, ওটা ওখানে লেখা হয়নি। নাইক্রোম তারটা এটা কার কার সংকেত গো? কার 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 কোন কোন ধাতুর মিশ্রণে এটা এই সংকটটা তৈরি হয়েছে? নিকেল আর দেখো ক্রোমিয়াম। এটা কি বললাম? নাইক্রোম। দেখো নাইক্রোম, নাইক্রোম, তাহলে নিকেল আর ক্রোমিয়াম, বোঝা গেছে? এটা বৈদ্যুতিক হিটারে, বৈদ্যুতিক হিটারে কি হয়? হিটারের কাজ কি? গরম করা, তাই না? যখনই এটা বেশি গরম হবে তাহলে কি গো এই যে নিকেল আর ক্রোমিয়াম মিশিয়ে তৈরি করা হয় কি নাইক্রোম তৈরি করা হয়, এবং কি হয় এটা কি হয় গো উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট। হিটারের কাজটা কি? হিটারের কাজটা কি? তাপ উৎপন্ন করবে, মানে ধরো অনেকক্ষণ পর্যন্ত তাপ উৎপন্ন হবে, তাহলে কি যাতে না গলে যায় এই জন্য কি এই যে নিকেল আর ক্রোমিয়াম মিশিয়ে এই তারটা তৈরি করা হয় যাতে কি এটা উচ্চ গলনাঙ্ক হয়। তার মানে কি এর গলনাঙ্ক অনেক বেশি হবে, বোঝা গেছে? এইভাবে বিভিন্ন রকম জিনিসকে কাজে লাগিয়ে আমরা কিন্তু অ্যালয়টা ব্যবহার করি আমরা কি আমাদের কাজের সুবিধার্থে, বোঝা গেছে? বা ধরো কোনো একটা জিনিস খুব নরম, আমরা পড়েছো নিশ্চয়ই যে ধরো এই যে ধরো সোনা, এটা কি খুব নরম ধাতু, সবচেয়ে নরম ধাতু। এবার এই সোনার সঙ্গে যখনই কি গো যদি আমরা সোনা যদি একদম খাঁটি সোনা হয় সেটা কিন্তু কি গো তার আকৃতিটা চেঞ্জ হয়ে যাবে। কারণ কি গো এটা প্রচুর সফট, এই জন্য কি করা হয় গো এর সঙ্গে কিছুটা খাদ মিশিয়ে দেওয়া হয়, বোঝা গেছে? এই জন্য দেখো বলা থাকে বাইশ ক্যারেট সোনা, আঠারো ক্যারেট সোনা, তার তার মানেটা কি গো যে এখানে কি গো মানে দুই পার্সেন্ট খাদ মেশানো আছে, এখানে কি গো ছ পার্সেন্ট খাদ মেশানো আছে, বোঝা গেছে? তাহলে আমরা বলতে পারি কি গো, যে তাহলে আমরা সংকর ধাতু ব্যবহার করার কারণ কি? আমরা নিজেদের সুবিধার্থে ব্যবহার করি, এবং সেই সুবিধাগুলো কি কি? এই যে বললাম যাতে ক্ষয় ক্ষয়রোধ করতে ব্যবহার করি, বা ধরো কোনো একটা সফট জিনিস সেটাকে আমরা কঠিন করতে চাই, সেটা সেখানে আমরা সংকর ধাতু ব্যবহার করি, বা ধরো কোনো একটা তারকে আমরা উচ্চ গলনাঙ্ক যদি আমরা করতে চাই তাহলে কি আমরা এখানে নাই নিকেল আর ক্রোমিয়াম মিশে কি নাইক্রোম সংকর ধাতু ব্যবহার করছি, বোঝা গেছে? তাহলে এই জন্যই কিন্তু আমরা সংকর ধাতুটা ব্যবহার করে থাকি। তাহলে তোমাদের মূলত কোশ্চেন হবে কিন্তু সংকর ধাতু কম্পোজিশনগুলো দিয়ে, বোঝা গেছে? এখানে কেন ব্যবহার করা হয় বা ধরো উদাহরণ কি, এটার থেকেও গুরুত্বপূর্ণ কি বললাম যে তোমাদের সংকর ধাতুর কম্পোজিশনটা, বোঝা গেছে? তাহলে একবার দেখো রিভিশন নিয়ে নাও, কি কি পড়লাম। পিতল পড়লাম, তাই না? তাহলে পিতল কি বললাম, পিতলের ইংরেজিটা কি? ব্রাস। তাহলে ব্রাসে কি টিন থাকলে হবে না, তাহলে কি থাকবে? কপার, আর কি থাকবে বলো? জিঙ্ক থাকবে। তাহলে কি পিতল হলো এটা। তাহলে যদি আমি উল্টাটা বলি তাহলে ব্রোঞ্জ বা কাঁসা যদি বলি তাহলে কি নিশ্চয় এখানে কি থাকবে? কপার, আর এখানে কি থাকবে? টিন থাকবে, বোঝা গেল? তাহলে হয়ে গেল কি এটা পিতল ব্রোঞ্জ হয়ে গেল। আর যেটা গুরুত্বপূর্ণ কি বলছিলাম, জার্মান সিলভার, এইটা মনে রাখবে, জার্মান সিলভারে কিন্তু সিলভার নেই, জার্মান সিলভারে কিন্তু সিলভার নেই। তাহলে কে থাকবে? দেখো জার্মানি, তার মানে কি নিকেল থাকবে, আর কে থাকবে? জিঙ্ক থাকবে। আর কি বলছিলাম, জার্মান সিলভারে পিতল থাকে, তাহলে কে থাকবে? সিইউ থাকবে। সিইউ আর জেডএন মিলেই কি পিতল, বোঝা গেছে? তারপরে মনে রাখো ডুরালুমিন, ডুরালুমিন এখানে কে কে থাকবে বলো? এ এম সি এম, তাই না? তাহলে এ এম কি অ্যালুমিনিয়াম, তারপরে কি এ এম তাহলে কি হবে ম্যাগনেসিয়াম, সি এম বলতে কি কপার, আর হচ্ছে এম এন বলতে কি সি এম বলতে, আর এ এম হলো সি এম বলতে কি তাহলে ম্যাঙ্গানিজ, এটা হয়ে গেল কি ডুরালুমিন, বোঝা গেছে? গান মেটাল, গান মেটালে কি বলছিলাম আমি গুরুত্বপূর্ণগুলোই লিখছি। গান মেটালটা কি বলছিলাম কি পিতল আর টিন দুটাই থাকবে, তাহলে পিতল কপার আর জিঙ্ক, আর টিন হলে কি কপার আর সরি আমি যদি ব্রোঞ্জ হয় তাহলে কি কপার আর টিন, তাহলে এইটা হয়ে গেল কি গান মেটাল, বোঝা গেল? আর আরেকটা জিনিস বললাম যেটা ওখানে পিডিএফ এ লেখা নেই, এটা কি বললাম নাইক্রোম, নাইক্রোমটা কি বললাম নিকেল প্লাস কি ক্রোমিয়াম, বোঝা গেছে? নাইক্রোম, নাইক্রোম, বোঝা গেছে? তাহলে এইভাবে কিন্তু তোমাকে মনে রাখতে হবে। মূলত হচ্ছে কিন্তু এইটাই ইম্পর্টেন্ট যে এদের কম্পোজিশনগুলো কি কি এবং আমি ওটাকে মনে রাখবো কি করে, বোঝা গেছে? আর তোমাকে এই দুটো মনে রাখতে হবে একটু, স্টেনলেস স্টিল আর হোয়াইট গোল্ড, বোঝা গেছে? হোয়াইট গোল্ড তাহলে কি বললাম, এটাকে কি বললাম? সোনা, নিকেল আর কি গো প্যালাডিয়াম। আর হচ্ছে স্টেনলেস স্টিল কে কে আছে দেখো, ফেরাম, কার্বন, ক্রোমিয়াম, নিকেল। বোঝা গেছে? তাহলে এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, নাইক্রোমটাকে মনে রাখতে হবে। তাহলে আমরা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা কি, সংকর ধাতুটা কি এবং তার কম্পোজিশনগুলো কেমন হয়, মানে কি কি উপাদানগুলো রয়েছে তার মধ্যে, বোঝা গেল? তাহলে আজকে আমরা সংকর ধাতু পড়লাম। আবার ধরো এই যে ধরো সমসত্ব মিশ্রণ, অসমসত্ব মিশ্রণ, এগুলো দিয়েও একটা আমি ছোট করে যদি ক্লাস নিতে পারি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর দেখো এই পিডিএফটা পাওয়ার জন্য Telegram Telegram এ জয়েন হয়ে যাও, এই পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আজ তাহলে এতটা পর্যন্ত থাক, ধন্যবাদ।